দাদা কি বাসে উঠবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি, কোথায় যাবেন? দাদা কি বাসে উঠবেন? বাসে উঠবেন? কোথায় যাবেন? রবীন্দ্র সরোবর। আমি আপনাকে ফ্রিতে পৌঁছে দিতে পারি।
ভাই আমার গাড়ি কেনা থেকে এমন একটা দিনও যায়নি যেদিন আমি গাড়ি বাড়িতে রেখে অফিস গেছি বা গ্যারেজে রেখে। সে বৃষ্টি হোক, ঝড় হোক, পুরো কলকাতা জলে ডুবে যাক, যাই হোক না কেন। আরে এখন তো ব্যাপারটা পুরোপুরি আলাদা, কারণ এখন আমি একা অফিস যাই না, যাওয়ার সময় লোকজনকে আমি রাইড বা লিফট দিতে দিতে অফিস যাই। ওই সামনে একজনকে দেখতে পেয়েছি, চলো দাদাকে একবার জিজ্ঞেস করবো। এই দাদাকে মনে হচ্ছে আগে একবার জিজ্ঞেস করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাদা উঠতে চায় না, থাক থাক থাক, এই দাদাকে বলিনি, ভালোই করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, এসব কথা বলার একটাই কারণ যে আজকে হয়তো আমি গাড়ি নিয়ে অফিস যেতে পারতাম না, কারণ গাড়িটা রিপেয়ারিংয়ে দিয়েছিলাম, বলেছিল সকালে ডেলিভারি দেবে, আর গিয়ে দেখি সে বেটা ঘুমোচ্ছে। তো ভেবেছিলাম আজকে গাড়ি পাবো না, আলটিমেটলি পেয়ে গেছি। তো চলো রোজ যেটা করি সেটা করতে করতেই অফিস যাই।
সামনে কয়েকজন দাঁড়িয়ে আছেন, একজন দাদা দাঁড়িয়ে আছেন, ওনাকে একবার জিজ্ঞেস করে দেখবো। দাদা কি বাসে উঠবেন? বাসে উঠবেন? কোথায় যাবেন? রবীন্দ্র সরোবর। আমি আপনাকে ফ্রিতে পৌঁছে দিতে পারি। আমি এরকম করি রোজ, আমার হবি এটা। আসুন, আসুন, এটা নিয়ে নিন।
তো ভাই আজকে আমাকে মাত্র একজনকেই জিজ্ঞেস করতে হয়েছে, মানে সো ফার এখনও পর্যন্ত আমি একজন দাদাকেই জিজ্ঞেস করেছি। আর যেহেতু দাদার আর্জেন্সি ছিল আর দাদা একটু সাহসী, মানে এত কিছু ভাবনা চিন্তা করেননি, ওনার ট্রেন ধরার আর্জেন্সি আছে, ওনাকে আমি রবীন্দ্র সরোবর স্টেশনে পৌঁছে দেবো, তো উনি সেই জন্য কোনো ভাবনা চিন্তা করেননি, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছেন। জেনারেলি তোমরা যারা আমার ভিডিও দেখো বা দেখেছো তারা দেখবে এরকম হয় না, অনেকজনকে জিজ্ঞেস করতে হয়। তো চলো আপাতত দাদাকে আগে নামাই, তারপর আবার কথা হবে।
হ্যাঁ চলো, আমি এখন লর্ডস মোড়ে রয়েছি, দাদাকে নিয়ে যাচ্ছি সোজা লেক গার্ডেন স্টেশনে নিয়ে যাব। আমি এই ভিতরের রাস্তাটা ঠিকঠাক চিনি না, দাদা চেনে, দাদা বললো আমাকে গাইড করে দেবে। তো চলো একটা নতুন রাস্তাও চেনা হবে আর দাদাকে টাইমে পৌঁছেও দেওয়া হবে। সোজা যাবো তো দাদা? না এটা বাঁদিক, এই বাঁদিক তো ঠিক আছে। এখানটা রাখবো কি? ও আচ্ছা হ্যাঁ চলো। বাবা কাছড়া করে রেখেছে, এখানটা দাঁড়াচ্ছি বাঁদিকে।
আরে ইয়ার, ছোট করে পরিচয় করি আর
নীলাম্বর চ্যাটার্জি, আমি বজবজ পূজালিতে থাকি।
বজবজ পূজালিতে।
হ্যাঁ হ্যাঁ, নীলাম্বর।
কি চ্যাটার্জি? নীলাম্বর চ্যাটার্জি। আমার নাম সমীরণ, সমীরণ সরকার। চলুন আপনি ট্রেন ধরুন, আমি বেরিয়ে যাই, আমাকেও অফিস যেতে হবে।
খুব ভালো ইনিশিয়েটিভ দাদা, এগিয়ে যান, আপনার চ্যানেল গ্রো করুক।
Thank you দাদা, thank you. আবার হয়তো দেখা হয়ে যাবে। চ চ চ চ চ চ চ ভাই চ। চলো এসে গেছি মেন রোডে। দাদা ট্রেন ধরার তাড়া ছিল, দাদাকে ঠিক টাইমে নামিয়ে দিতে পেরেছি, এটাই সবচেয়ে ভালো ব্যাপার। দাদা ইজিলি ট্রেনটা ধরে নেবে সেটাও বললো। এবার আমি সোজা টানা মারি আর দেখি আর কাউকে লিফট দেওয়া যায় কি না। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? কোথায় যাবেন দাদা? কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না, আজকে ঠিক মতো টাইমিং হচ্ছে না। যাই হোক, দাদার বাস এসে গেছিলো মনে হচ্ছে পিছনেই। এখানে কয়েকজন দাঁড়িয়ে আছে, একবার চেষ্টা করে দেখবো। দাদা কি বাস ধরবেন? বাসে উঠবেন? কোথায় যাবেন? হ্যাঁ, নবান্ন। আচ্ছা দাদা বাস ধরবেন? কোথায় যাবেন? মিন্টো পার্ক। আমি আপনাকে ফ্রিতে পৌঁছে দিতে পারি, টাকা নেব না। আমি রোজই এরকম করি, টাকা চাইবো না কিন্তু দাদা, ঠিক আছে? আপনি দাদা যাবেন না? চলো দাদারা কেউ যাবে না, ফ্রি সার্ভিস সবার পছন্দ না। ওই সামনে একজন দাদাকে দেখতে পেয়েছি, কিন্তু দাদা মনে হচ্ছে বাসটাকে দাঁড় করাচ্ছে নাকি না। দাদা কি বাসে উঠবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি, কোথায় যাবেন? যাবেন না? ঠিক আছে, thank you. এখানে লোকজন এমন জায়গায় দাঁড়িয়ে আছে, ওখানে দাঁড়ানোটা ঠিক হবে না, সিগন্যালের মাঝামাঝি হয়ে যাবে। আর কেউ আর কেউ আর কেউ না। এ তো হেলমেট পরে দাঁড়িয়ে আছে, হলো না। আর মনে হচ্ছে আজকে আর হবে না, কেন অনেকটাই চলে এসেছি আর অফিস বেশি বাকি নেই। এর মধ্যে কাউকে তুলবো কি আর নামাবো কোথায়? চলো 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 ভাই চলো। ওই একটা ভাই ছোক ছোক করছে, দেখি ওকে একবার জিজ্ঞেস করে।
ভাই কোথায় যাবে? बस आ गया। कहाँ जाना वैसे, कहाँ है? प्लेनेट। ओ अच्छा ठीक है, मैं free Ride देता हूँ। हाँ मैं एक साइड तक छोड़ सकता था। आओ, बोलते पारो बांग्ला नहीं आता है? अच्छा अच्छा, ठीक है। इधर कोलकाता में कितना दिनों से हो?
कलकत्ता में तो अभी हम तो हावड़ा में रहते हैं, यहाँ प्रोजेक्ट के लिए आए थे।
अच्छा अच्छा, नहीं ये free Ride मेरा हॉबी है, मैं ऑफिस जाता हूँ और ऐसे ही लोगों को फ्री में जितना हो सके पहुँचा देता हूँ।
চলো ভাই যাবে এসপ্ল্যানেড, আমি এখান থেকে লেফট টার্ন মারলাম আর সামনে গিয়ে হরিশ মুখার্জি ধরবো, রাইট মারবো, আর পিজির সামনে দিয়ে হয়ে বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে দিয়ে শেক্সপিয়ার সরণি ধরবো। তার আগে ভাইকে আমি ড্রপ করে দেব। চলো তাহলে হরিশ মুখার্জি ধরে নিলাম। এই সামনে বাঁ দিকে দেখতে পাচ্ছ তোমরা পিজি হসপিটাল, এই যে এটা, আর ডান দিকে গোখলে মেমোরিয়াল স্কুল। তো চলো আমি সোজা যাই, সামনে সিগন্যালটা খোলা পেলে সোজা টেনে দেব আর বিড়লা প্ল্যানেটোরিয়ামের পাশে গিয়ে ভাইকে নামিয়ে দেব। ये वाला पता है सबसे ऊंचा बिल्डिंग है अभी, हाँ इसका नाम पता है? हाँ the forty two. और the forty two नाम किस लिए है वो मालूम है? हाँ हाँ ना ना बिल्कुल नहीं, उससे कहीं ज़्यादा ऊंचा है। ये जो रास्ता पे बिल्डिंग बना है वो है the forty two jail Nehru road, इसीलिए।
চলো ভাইকে এখানটাই নামিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, हाँ हाँ यहाँ से कोई भी बस मिल जाएगा, ठीक है। हाँ और ये thank you, भरोसा किया, चढ़ा मेरे गाड़ी पे। अब हेलमेट याद से उतार दो सावधानी से। चलो शायद फिर कभी मुलाकात हो जाएगा। हाँ हाँ
চলো ভাইকে নামিয়ে দিয়েছি। আজকে আর কোনো রাইড না, কারণ না সময় না রাস্তা, আর কিছুই বাকি নেই। এবার সোজা অফিস ঢুকবো। তার আগে সেই কথাই বলবো, রোজ যেটা বলি সবার শেষে, জানি না তোমরা শোনো কি শোনো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো কি দেখো না, যে আমার চেষ্টা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।